Radhe Radhe friends, good morning, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা রাখছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। যারা যারা নতুন আছো অবশ্য করেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, তার সাথে বেল আইকনটা ক্লিক করে অল করে দেবে। তো আজকে বৃহস্পতিবার, তো এখন বেজে গেছে পৌনে আটটা মতো হবে। তো আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, উঠে ফ্রেশ হয়ে চলে আসলাম রান্নাঘরে। এসে সবার আগে মানে রান্নাঘরটা ঝাড় দেবো, রান্নাঘর বারান্দা একটু ঝাড় দেবো, আর ওদিকের বিছানাপত্রগুলোও গুছিয়ে নেব। আজকে আবার বাচ্চারাও ঘুম থেকে উঠে গেছে, আজকে আর স্কুল যায়নি, সরস্বতী পুজোর পরের দিন কি করে স্কুলে যাবে, কারণ বইপত্র কিছুই নাড়াচাড়া দেওয়া হয়নি, তারপরে সব কিছু ওরকমই সাজানো আছে। তো আজকে স্কুলে যাওয়াটা মানে সম্ভব ছিল না, তার জন্যই পাঠালাম না। অনেকেই যাবে না আজকে, হয়তো ফিফটি পার্সেন্ট স্টুডেন্ট যাবে নাকি সন্দেহ। তার মধ্যে ওদের দুদিন পর পরীক্ষা, এখন এমনিতেও বাড়িতে পড়ানো দরকার, মানে স্টাডি লিভটা তো ওদের স্কুলে দেয়ই না বলতে গেলে, ওই স্কুল তো রয়েছেই। তো সেজন্য দেখি কি করি, হয়তো একেবারে সোমবার থেকে পরীক্ষা, তখন থেকে স্কুলে যাবে। তো চলো বন্ধুরা, ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমি আজকে একটা কমেন্টের রিপ্লাই তো অবশ্যই দেবো। আমাকে একজন আমার মেয়েকে নিয়ে, আমার বড় মেয়েকে নিয়ে একটা কথা বলেছেন, তো অবশ্যই আমি সেই উত্তরটাও দেবো। তো দেখো এখন আমি চলে আসলাম বিছানাটা গোছাতে। ওই ঘরে বিছানাটা গুছিয়ে নিলাম, ওখানে খুব একটা বেশি কিছু এলোমেলো ছিল না, তো একটু গুছিয়ে ভালো করে ঝেড়ে তারপরে চলে আসলাম বেডরুমে। এসে দেখলাম যে এই কাজগুলো আগেই করে নিই, কারণ বাসি বিছানাপত্র যদি পড়ে থাকে ও দেখতেও ভালো লাগে না, ঘরটা অগোছালো লাগে। আর এমনিতেও এই কাজ যদি ফেলে রেখে দিই, সেই যে কখন আবার এখানে এসে হাত দিতে পারবো এই সমস্ত কাজে তার কোনো ঠিকানা নেই। সেজন্য দেখলাম ঝটপট করে একবারে ঝাড় দিয়ে নিয়েছি যখন, সবকটা বিছানা একেবারে গুছিয়ে নিই, তো সেজন্য ঝটপট করে বিছানাগুলো গুছিয়ে নিচ্ছি। এখনও এই ঘরটা ঝাড় দিইনি, মানে বিছানাটা গুছিয়ে ঝেড়ে নিয়ে তারপরে ঘরটা ঝাড় দেবো। তো চলো সকালের কাজকর্মের সাথে আজকের ব্লগটা শুরু করেছি, আশা রাখছি তোমরা পুরো ব্লগটা দেখবে। আর অবশ্যই আমি কমেন্টের রিপ্লাইটা দেবো, কারণ সব কিছুতে এড়িয়ে যাওয়া যায় না, অনেক কমেন্টে এড়িয়ে যাই, তবুও কিছু কিছু জায়গায় একটুখানি কিছু বলা দরকার আছে, না হলে সবাই জানবেই বা কী করে। তো দেখো বিছানা গোছানো হয়ে গেল। তারপর বিছানার পাশে যে এই স্টোরেজটা থাকে সেটার উপরে একটা কাপড় বিছিয়ে আমি টেবিল ক্লথের মতো করে রাখি, তো সেটাকে ঝেড়ে আবার ফ্লাওয়ার ভাসটা রেখে দিলাম। তো এবারে এই ঘরটা ঝাড় দেবো। তো এই ঘরে কিছু জিনিস আছে যেগুলো অ্যারেঞ্জ করে রাখলেও বারবার এলোমেলো হয়ে যায়, তো সেগুলোকে একটু গুছিয়ে রাখার ব্যবস্থা আমাকে করতেই হবে।
কিছু একটু পরিবর্তন করতে হবে, না হলে সত্যি কথা বলছি আমি যতই গোছাই না কেন সেই এলোমেলো হয়েই যাচ্ছে, মানে ঠিক রাখতে পারছি না জিনিসগুলো, অনেক সময় খুঁজেও পাচ্ছি না। তো সেগুলোর একটুখানি অ্যারেঞ্জমেন্ট করতে হবে। তো দেখো এখন এই ঘরটা ঝাড় দিয়ে নিলাম, এবারে বারান্দাটা ঝাড় দিয়ে নিলেই আমার এদিকে ঝাড় পোছের কাজ কমপ্লিট হবে। তারপরেই যাব আমি চা করব। তো ঘরে যেটুকুনি ধুলোবালি নোংরা সেগুলো বার করে মানে একদম ফেলে দেওয়ার জায়গা নেই, কারণ এখানে যেহেতু যেহেতু চৌকাঠ করা আছে সেজন্য কোনো একটা কিছুর মধ্যে করেই ফেলে দিতে হয়। আর আগেকার দিনের ঘরে তো যেন চৌকাঠ থাকতো, চৌকাঠ নাকি রাখা খুব শুভ, মানে এখন তো ঘরে দুয়ারে চৌকাঠ রাখা হয় না, তো আগে রাখা হতো আর কি। তো তারপরে এই যে বাদামগুলো যে খাবো সেটাই ভুলে গেছি, তো সেই জন্য এখন দেখলাম তাড়াতাড়ি করে বাদাম কটা ছুলে নিই, সবাইকে দিয়ে দেবো, আমিও খাবো। তো আমি চারটে বাদাম খেয়েছিলাম, ওই চারটে করেই সবার জন্য ভিজিয়েছি আর কি। কিন্তু মিষ্টু আর গোপাল এই ভেজানো বাদাম খায় না, ওরা আবার শুকনোটা খায়, তো সেই কারণেই। তো যাই হোক চলো এখনই দুটো চারটে করে বাদাম খাবো। আর চলো কথাটা বলেই দিই, মনা যেহেতু এখানে নেই তো সেটা নিয়ে অনেকের মনে নানান প্রশ্ন থাকতে পারে। আমি অলরেডি বলেছি ও কিন্তু পড়াশোনা করতে গেছে কলকাতা, তো এখানে এসেও কিছুদিন থাকবে আর কলকাতাতেই বেশিরভাগ হয়তো থাকতে হবে। কিছু কিছু সপ্তাহে এরকম হয় যে ও হয়তো ক্লাস থাকে, তো হয়তো একদিন কি দুদিন গ্যাপ থাকলো, তো ওই সময় এসে আবার পরের দিন যাওয়া ট্রেনে করে। তো ওই জন্য মাঝে মাঝে আমি বলি যে একদিনের জন্য তোকে আর আসতে হবে না, তুই একেবারে ক্লাস করে কমপ্লিট করে আয়। এবার গিয়ে ও শরীরটা এতটাই খারাপ হয়ে গিয়েছিল যার জন্য কিন্তু ও আসতে পারেনি। তার কারণটাও বলে দিই, ও যেখানে থাকে দমদম ক্যান্টনমেন্ট, সেখান থেকে থ্রু ট্রেন আমাদের এখানে কিন্তু ওই সকালে একটাই আছে, না হলে ব্রেক জার্নি করে আসতে হবে। নতুন নতুন ও ট্রেনে যাতায়াত করা শিখেছে, সেখানে আমাদের বলাই আছে যে কোনো রকম ব্রেক জার্নি করে ট্রেন পাল্টাতে হয়, এরকম রিস্কে আসতে না। আর ওকে ট্রেনে তুলে দেয়, তারপরেই ও আসে, স্টেশন থেকে গিয়ে ওর বাবা আবার নিয়ে আসে। তো সেই কারণেই বলছি থ্রু ট্রেন ছাড়া ও আসবে না, এটা বলাই আছে। আর থ্রু ট্রেনটা একমাত্র সকালবেলা, একদম সকালে আর্লি মর্নিং, তো সেই টাইমে যদি কোনো কারণে ট্রেন ধরতে না পারে তাহলে কিন্তু অনেকটা হ্যাপা করে মানে অনেক ঝামেলা করে আসতে হয়। তো মঙ্গলবারে আসার কথা ছিল, ঘুম থেকে উঠতে পারিনি, হাত পা ভীষণ যন্ত্রণা। আর এমনিতেও দেখলাম যে প্রথম প্রথম ওখানে পড়াশোনা শুরু করেছে, সরস্বতী পুজোর সময়টা হয়তো ওখানে ওর থাকার ইচ্ছে থাকতে পারে, ওই ইনস্টিটিউশনে যাবে টাবে, তো সেজন্যই বললাম এবছর নয় ওখানেই থাক, এমনিতেও শরীর যখন ঠিক নেই। তাই আমার দিদিরা শিফটিং করছে, এখন প্যাকিং চলছে, তো ওকে তো একটু হেল্প করে দেওয়া উচিত ওর, তো ওখানে এখন থাকবে, তো সেজন্য দিদিদের এখন একটু হেল্প করতে হবে, কারণ শিফটিংয়ের জন্য ওরা এখন বাড়ি চেঞ্জ করছে, নতুন বাড়িতে যাবে, অন্য বাড়িতে, সেজন্য এখন প্যাকিংয়ের একটা ব্যাপার রয়েছে, সব মানে একটু প্রয়োজন কাউকে। তো মনা ওই জন্যই আরও মনা রয়েছে। আমিও বললাম যে এত এতদিন যখন আসতে পারিসনি তাহলে শিফটিংয়ের দুদিন পার করেই আয়। তো ওই জন্য ও হাতে হাতে একটু হেল্পও করে দিচ্ছে, দিদিদের হেল্পও হয়ে যাচ্ছে।
তো আর এটা কিন্তু করা উচিত। তো আমি তো যেতে পারছি না, আর দিদিদের ওখানে আর কেউ নেই যে হেল্প করে দেবে, তো সেই কারণেই ও চলে আসবে। এই সপ্তাহটা ক্লাস যেহেতু এবার টানা থাকতে হয়েছে এতগুলো দিন, তো এবার এসে অনলাইনে এই সপ্তাহে ক্লাসটাও অনলাইনে করবে, এরকমই ও বলেছে আর কি। তো বুঝতেই পারছো আর কি বলবো বলো, এই পনেরো কুড়ি মিনিটের ভিডিওর মধ্যে আমি আর কত কি শেয়ার করবো। আমি কেন, কেউই পারে না লাইফস্টাইলে সব কিছু শেয়ার করতে। ওর সাথে কথা হয় ফোনে, ভিডিও কলিং হয়, সব তো আমি ভিডিওর মধ্যে নিয়ে আসি না, কারণ ওরা তো আমার কন্টেন্ট না, আমার ছেলেমেয়েরা আমার কন্টেন্ট না। আমি এখানে ব্লগ করি, আমি হলাম মেন। তো এত কথা বলতে গিয়ে দেখো আমার কাজের কথাগুলোই বলা হয়নি। আমি সকালে সমস্ত কাজ সেরে চা খেয়ে ঘরদোর মুছে স্নান করে চলে আসলাম পুজো দিতে, আজকে যেহেতু বৃহস্পতিবার। তো এবারে আমি দেখো পনিরের তরকারি করছি, মানে রান্না শুরু করে দিলাম। স্নান করে পুজো দিয়ে তারপরে এখন রান্না করছি। তো অনেক দিন হয়ে গেছিলো পনির বানাই না, প্রায় তিন চার দিন পর মনে হয় পনির বানাচ্ছি, যেখানে একদিন বাদে একদিনই পনির বানাতে হয়। তো সেটাই আর কি, ওরাও বলছিল পনির খাবে পনির খাবে, কারণ ওরা পনিরটা ভালোবাসে। আর এমনিতে সবজিটাও খাওয়াই, কিন্তু পনিরটাও তো দরকার যেহেতু নিরামিষ খাওয়া দাওয়া। তো দেখো এখানে পনিরের তরকারি আমি করে নিলাম, মটরশুঁটি দিয়ে, প্লেন কাঁচা লঙ্কা চেরা দিয়ে, টমেটো পিউরি দিয়ে যেভাবে বানালে খুব টেস্টি লাগে খেতে গরম গরম, সেই রকমভাবেই পনিরটা আজকে বানালাম। আর করেছি মটরশুঁটি দিয়ে ডাল। অনেকগুলো মটরশুঁটি ছিল, তোমাদের দাদা বলল যে গাঢ় করে একটু ডাল করো মটরশুঁটি দিয়ে। তো এত মটরশুঁটি আমি দিয়েছি মনে হচ্ছিলো ঘুগনি, একটু মটরশুঁটিটা বেশি হয়ে গেছে, তবে হ্যাঁ ডালটা খেতে ভালোই হয়েছিল, খারাপ হয়নি। একটু গাঢ় করে মুগ ডাল করেছিলাম মটরশুঁটি দিয়ে। তারপরে এই যে এখানে শাক রান্না করলাম, ডালের কড়াইয়ের মধ্যে করেছি। তো দেখো কড়াইটা না ধুইনি, ডালটা ভালো করে কাচিয়ে নিয়ে তারপরে শাকটা আমি বসিয়ে দিয়েছি। তো দেখলাম যে শাকটা যখন নরম হয়ে যাবে তখন অলরেডি ডালে যা কিছু আছে কাচিয়ে উঠে যাবে। তো আসলে কড়াইটা ধোয়া হয়নি। তবে হ্যাঁ আমি বলবো কড়াই ধুয়ে রান্না করলে না কড়াই মাজতে কষ্ট হয় না। আর এখানে এই যে একটা সবজি রান্না করেছি, শিম বেগুন আলু দিয়ে ধনেপাতা দিয়ে একটু ভাজা ভাজা টাইপের সবজিটা। আর এই যে এখানে পনির হয়ে গেছে, তো রান্নাবান্নাই হয়ে গেল, খাওয়া দাওয়ার পরে আসছি।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তো এখন সন্ধে হয়ে গেছে, এখন পৌনে ছটা মতো বাজে। তো আজকে না ওরা কেউ ঘুমোয়নি, আর মিষ্টু তো এখন জানোই ও দিদি নেই মানে মনা নেই মানে ও এখানেই ঘুমোয়। একমাত্র মনা থাকলে মনার সাথে মানে দুই বোন মিলে ওই ঘরে ঘুমোয়, কারণ আমার মা তো আর ঘুমোয় না, দুপুরবেলা কোনো দিনই ঘুমোয় না, এটা ওটা করে যাবে, মানে টুকটাক কাজ করতেই থাকে। ও একটু বসে হয়তো মালা নিল, তো সেজন্যই মিষ্টু এখানে ভাইয়ের পাশে ঘুমোয় আর কি। আর দুই ভাই বোন মিলে এক এক দিন এরকমই দুষ্টুমি করে ঘুমোয় না, তো আজকেও সেটাই করেছে। তো দেখো সন্ধে দিলাম, কারেন্টটা অফ হয়ে গেছিলো, কারেন্ট যাওয়ার পরে তোমাদের একটু দেখাচ্ছি। সন্ধেটা যখন দিয়েছি তখন কারেন্ট ছিল। তো দেখো এখানে মা লক্ষ্মীকেও সন্ধে দিয়ে নিয়েছি, প্রদীপ জেলে আবার পাঁচালি পাঠও করেছি, কিন্তু কারেন্টটা এখন চলে গেছে বলে এইভাবে তোমাদের দেখালাম।
বাঁধাকপি সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। তারপরে এটা আমি দুপুরেই করে রেখেছিলাম, সেদ্ধ করে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম ভালো করে চিপে চিপে। তারপরে তেল দিয়েছি, অল্প একটু তেল, তার মধ্যে দিয়েছি আদা গ্রেট করে দিয়েছি, একটা লঙ্কা কুচি দিয়েছি একদম ফাইন চপ করে। তার মধ্যে আমি বাঁধাকপিটা ছেড়ে দিলাম, তারপর লবণ দিলাম, আর তারপরে এখন একটুখানি গোলমরিচ দিলাম, মানে ব্ল্যাক পেপার। তো এবারে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব, ঠিক আছে। আর বাকি ময়দার ডো তো যেরকম আমরা নর্মাল লুচি বানাই সেরকমই ময়দাটা মেখে নিতে হবে, তারপরে মোমোটা বানাবো, ঠিক আছে। তো চলো আজকে তোমাদের সাথে মোমো বানানো শেয়ার করছি। আর হ্যাঁ, এইটা বানানোটা পুরোটা প্রথম থেকে দেখাতে পারলাম না, কারণ এই সময়টুকুতে আমি বোনের সাথে কথা বলছিলাম। আবার যে দেরি করতাম তাহলে আবার খাবারটা করতে দেরি হয়ে যেত। অলরেডি দেরি হয়ে গেছে, কারণ আমাদের এখানে কারেন্ট ছিল না, কারেন্ট অফ ছিল, সেই জন্য সন্ধ্যাবেলা খাবারটা করতে দেরি হয়ে গেল।
তো এখানে মোমো সস বানানোর জন্য আমি এখানে নিয়েছি বড় বড় তিনটে টমেটো, তার মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, দুটো বা একটা কাঁচা লঙ্কা, আর তার সাথে দেবো আমি দু টুকরো মতো আদা। তো তার মধ্যে দিয়ে দেবো লবণ আর একটুখানি চিনি দেবো আর একটু গোলমরিচের গুঁড়ো দেবো, মানে সব কিছুই আমি দিয়ে দেবো। দিয়ে একটুখানি জল দিয়ে পেস্ট করে নেব, নিয়ে তারপরে এটাকে আমি কড়াইতে করে সসটা বানাবো। তো এটা আমার নিজের ফর্মুলা বলতে পারো, আমি এটা কোথাও দেখিনি, আমি নিজে থেকেই বানিয়েছিলাম। প্রথম দিন যখন মোমো বানাই তো এভাবে আমি মোমো সসটা বানিয়েছি। একটুখানি হিং দিতে হবে যেহেতু নিরামিষ, তোমরা রসুন দিলে হিং দেওয়া দরকার নেই। তো প্রথম দিনই যখন আমি মোমো সসটা এভাবে বানিয়েছি সবাই এত ভালো খেয়েছে, মানে যারা বাইরে মোমো খায় তারাও এত প্রশংসা করেছে। তো তখনই ভেবেছি যে না, জিনিসটা ঠিকঠাক বানিয়েছি। তারপর থেকে যখনই মোমো বানাই তখনই আমি সসটা বানাই। তো চলো এখনই মোমো সসটা সবার আগে বানাবো, তারপরেই মোমোগুলো রেডি করব। তো এখানে লবণ দিয়ে নিলাম স্বাদ অনুসারে যতটা লাগবে, আর এটা কিন্তু লাইট লবণ, তার জন্য একটু বেশি লাগে। আর চিনি দিলাম।
আর না হলে লবণটা একদম কম কম লাগে আর কি, মানে লাইট লবণটা একটুখানি ধরে দিতে হয়। তো দিলাম একটু জল। তো এবারে এটাকে পেস্ট করে নেবো। ওই ছোটো কাপের এক কাপ মতো ধরো জল দিলাম। তো চলো এটাকে পেস্ট করে নিই। আর মোমো বানানোর জন্য ডোটা তো বানিয়ে রেখে দিয়েছি, আটাটা মেখে রেখেছি, আটা না সরি ময়দা। ময়দাটা একটুখানি লবণ আর একটুখানি তেল দিয়ে ময়ম দিয়ে মেখে রেখে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, মানে আগে থেকে মেখে একটু রেস্টে রেখে দিতে হবে। তো এবারে চলো এটাকে বেলে নেব। আমি এই বড় জায়গাটা মানে এই জায়গাটা স্ল্যাবের ওপরটা না ভালো করে মুছে নিয়েছি কাপড় দিয়ে। এমনিতে আমি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। তো এখানে এবারে একটু বড় করে একটা রুটির মতো বেলবো আর কি, একটু ময়দার গুঁড়ো দিয়ে। তো এমন বড় করে বেলবো যাতে অনেকগুলো মোমো একবারে কাট করে বার করতে পারি। তো এরকম একটা বড় লেচি নিয়ে নিলাম। তো চলো এবার এটাকে গোল করে বেলি। একদম পাতলা করে বেলতে হবে যাতে মোমোগুলো পাতলা হয় আর কি, ওই মোটা মোটা করে বেললে হবে না, লুচির মতো করে করলে কিন্তু হবে না। তো চলো এখন এটাকে বেলে নিই। এইরকম পাতলা করে বড় বানিয়ে মানে এরকম রুটির মতো বেলে নিয়ে এরকম একটা ছোট বাটি বা গ্লাস দিয়ে এরকম কেটে কেটে নিতে হবে। মোটামুটি এইরকম মাপের নিতে হবে গ্লাস বা বাটি, তা বাটিটা যাতে একটুখানি মানে পুর দিয়ে যাতে মুখটা বন্ধ করা যায়। তো দেখো এইরকমটা হয়েছে গোল গোল। তো একটা করে তুলবো, এবার কিছুটা করে পুর দিয়ে মুখটা বন্ধ করে দেবো। তো প্রথমে মোমোর শেপটাই আমি ভুলে গেছিলাম, অনেকদিন পর যেহেতু বানাচ্ছি তারপরে মনে পড়েছে। তো চারিদিকটা একটু জল দিয়ে নিতে হবে, তাতে মুখটা ভালো আটকানো যাবে। তো মাঝখানে দিয়ে দেবো বাঁধাকপির পুরটা। আর বাঁধাকপিটা তো কীভাবে বানিয়েছি তোমাদের বলেই দিলাম। তো এটাকে তো ভালো করে আগে সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছিলাম। তো এটা মাঝখানে যতটা পরিমাণে ধরবে সেই অনুযায়ী একটু আন্দাজ করে দিয়ে তারপরে যেরকম খুশি মানে শেপে বানানো যায়। মোমো বলে এই না যে একরকম শেপ হয়, যেমন খুশি পুলি পিঠা যা পিঠা হোক কি মানে মোদক হোক যাই হোক, যে কোনো শেপে ইচ্ছে মতো মোমো বানানো যায়। তো প্রথমে এইরকম বানালাম, তারপরে আলাদা শেপে বানিয়েছিলাম। তো চলো এইভাবে আমি সবকটা মোমো রেডি করি আগে, সব আগে রেডি করব, তারপরে মোমোটা আমি গ্যাসে চাপাবো। তো কিভাবে বানাবো সেটাও তোমরা দেখবে। আর আশা রাখছি তোমাদের আজকে নিরামিষ মোমো রেসিপিটা ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে। তোমরা অনেকেই কিন্তু রিকোয়েস্ট করেছিলে যে দিদি মোমো রেসিপি অবশ্যই শেয়ার করো, অনেক দিন আগে থেকে বলেছিলে, কিন্তু কোনো না কোনো কারণে ওই আমার দ্বারা হয়নি মোমো বানানো। তো আজকে ফাইনালি বানাচ্ছি।
তো দেখে নিলে মোমোগুলো কিভাবে বানালাম। পুলি পিঠার মতো মুখটা চেপে দিই, তারপরে গোল করে আটকে দিলেই মোমো হয়ে গেল। তারপরে এই যে সসপ্যানে দিয়ে দিলাম জল, জলটা ফুটবে, হাই আঁচে বসিয়ে দেবো। ওপরে একটা ঝাঁঝরি দিলাম। যদি তোমাদের কাছে মোমো মেকার থাকে তাহলে তো কোনো অসুবিধেই নেই, তো আমার কাছে নেই, তো সেজন্য আমি এইভাবেই বানাবো। তো এবারে যতটা পরিমাণে দেওয়া যাবে এই ঝাঁঝরিটার মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে একটু তেল মাখিয়ে নিয়েছি, সাদা তেল আর কি একটু মাখিয়ে নিয়েছি। তো চলো এবারে এর মধ্যে যতগুলো সাজিয়ে দেওয়া যায়, একেবারে গিজি গিজি করে দেবো না, মানে একটার সাথে একটা লেগে না যায় ওইভাবে দেবো না, একটুখানি জায়গা রেখে রেখে মানে সবকটা মোমো যতগুলো এখানে দেওয়া যায় দিয়ে দেবো। দরকার পড়লে একবারে হোক, দুবারে হোক, তিনবারে হোক আমি বানাবো। তো আমি যে কটা মোমো বানিয়েছি আমার দুবারই হয়ে গেছে। প্রথমে তো ভাবছিলাম একবারেই দিয়ে দেবো, তারপরে দেখলাম না থাক, আমি অল্প কটা নয় পরের বার দিচ্ছি। তো এইরকমভাবে সাজিয়ে নিয়ে তারপরে ঢাকা দিয়ে দেবো, একটা কাচের ঢাকনা বা যে কোনো ঢাকনা দিয়ে। তারপরে কিছুক্ষণ ওয়েট করতে হবে। তারপরে যখন দেখব যে জিনিসটা রেডি হয়ে গেছে, হাত দিলেই বোঝা যাবে, তারপরেই ব্যাস গরম গরম মোমো সার্ভ করতে হবে। তো কাচের এই লিডটার ওপরে যেখানে হাওয়া পাস হওয়া একটা একটা ছোট্ট জায়গা আছে, সেই জায়গাটাও বন্ধ করে দিলাম। তারপরে এই দেখো কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি একটুখানি পরিমাণে তেল, মানে ধরে রাখো এক থেকে দেড় চামচ মতো তেল দিয়েছি। তো এবারে তো মোমো সসটা বানাতে হবে তাই না, তো চলো মোমো সসটা বানিয়ে নিই। তো একটুখানি হলুদ দিলাম সামান্য পরিমাণে। তারপরে এর মধ্যে যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম, টমেটোর মধ্যে যা যা কিছু দিয়েছি তোমাদের বলেছি, সেই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো এর মধ্যে যেহেতু বেশিরভাগ যা যা দেওয়া লাগবে সবই দিয়ে দিয়েছি, তার জন্য এখন আর কিছু দিতে হবে না। শুধুমাত্র একটুখানি লঙ্কার গুঁড়ো দেবো, লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য, এটা কোনো ঝাল না। আর তার সাথে দিয়ে দেবো একটুখানি টমেটো সস, মানে যেটা হচ্ছে কিসানের no garlic no onion tomato sauce, সেটা কিছুটা পরিমাণে দু চামচ মতো ধরো দিয়ে দেবো। দিয়ে এটাকে কিছুক্ষণ ভালো করে রান্না করতে হবে যাতে একটুখানি গ্রেভিটা গাঢ় গাঢ় হয়ে যায়, তো একটু সসের মতোই হবে আর কি। তারপরে গ্যাসটা অফ করে দেবো। তো এইভাবেই আমি মোমো সস বানাই। আর অবশ্য করে কিন্তু তোমরা ট্রাই করে আমাকে জানাবে কেমন হয়েছিল। তো যদি তোমরা এরকম সস বাড়িতে না বানিয়ে থাকো, আজকেই বানিয়ে দেখো, আশা রাখছি তোমাদের ভালো লাগবে। তোমরা কিন্তু পাস্তা বানানোর জন্য এইরকম সস বানিয়ে রেখে দিতে পারো, দু তিন দিন চার দিন আরামসে রান্না করা যাবে। তো দেখো এখন টমেটো কেচাপটা দিয়ে দিলাম, টমেটো সস সরি। তো এবারে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে একটুখানি রান্না করে নিই, তো তারপরে গ্যাসটা অফ করে দেবো। তো এইভাবেই আমি মোমো সসটা বানাই। তো ছ থেকে সাত মিনিট এরকম রান্না করার পরে দেখো সস রেডি হয়ে গেছে। এদিকে সস রেডি, গ্যাস অফ করে দিলাম। এদিকে দেখো মোমোগুলো সেদ্ধ হচ্ছে। তো এই যে যে কটা মোমো আমি দিয়েছিলাম সব কটা মোমো কিন্তু রেডি। তো এবারে নামিয়ে নেবো, আর অল্প কটা যে কটা আছে সে কটাও দিয়ে দেবো। তো চলো এখন মোমোর প্লেট রেডি করি, ওরা খাওয়ার জন্য তখন থেকে বলছে, তো এখন ওদেরকে খেতে দিয়ে দিই।
তো দেখো গরম গরম মোমো রেডি হয়ে গেছে, মোমো মোমো সস। তো জানোই তো বাড়ির খাবার কতটা ভালো খাওয়া, তো মনে হচ্ছে দেখে এটা বাইরের না বাড়ির। তো আমার হাজব্যান্ড তো বলছে যে দারুণ হয়েছে, বাইরের থেকেও টেস্টি। তো ওটা ওর প্লেটই রেডি করেছি, চলো ওকেও দিয়ে আসবো। এখানে ওদেরকে আগে দিলাম, মিষ্টু আর গোপাল খাচ্ছে। এটা একটু গরম ছিল তো, তাই আমি একটুখানি ওয়েট কর, তারপরে তো তারপরে খেয়েছে। ওরা এতটা এক্সাইটেড ছিল মোমো খাওয়ার জন্য, তো আমার নিজেরই এত ভালো লাগছে যে ওদের পছন্দসই খাবার বানাতে পেরেছি। তো সবাই খুব খুশি, আমার হাজব্যান্ডও খেয়ে বলছে দারুণ হয়েছে, বাচ্চারা তো খুবই খুশি। তো এবার আমি আর মা খাবো। তো আমার পরিশ্রমটা সার্থক হলো যে ওদের জন্য বানিয়েছি। তো ভিডিওটাও এখানে এন্ড করলাম। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করবে। Bye bye, Radhe Radhe.